ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে নোয়াখালীর বিখ্যাত একটা মরিচ খোলা এই রান্না করব। এখানে আমি পাঁচ মিশালি মাছ নিয়েছি। এখানে আমি ছোট মাছ, রুই মাছ, কালাবাউসের পেটি, সব মাছ একসাথে করে মলা মাছ। এই যে এখানে এক চামচ মরিচ দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়া, কয়েকটা কাঁচামরিচও দিয়েছি। এখন আমি একটু মাছের ধনিয়ার গুঁড়া দেওয়া, তারপরে একটু মাছের মশলা, তালা মশলা মাছে যেটা আমি দিই ওই মশলাটা দেব। তারপর লবণ ভালো করে একদম এখানে এক কাপের মতন পেঁয়াজ দিয়েছি। এখন সব একসাথে ভালো করে মেখে, যত আপনি ভালো করে মাখবেন তত এই রেসিপিটার স্বাদটা তত বেড়ে যায়। এত স্বাদ, যারা এখনও রান্না করেন না একবার হলেও রান্না করে দেখবেন, অনেক স্বাদ। আমি বিলাতি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি আর সরষার তেল দিয়েছি। এই মাছটা যার যেরকম ইচ্ছা সবাই তেল ইউজ করতে পারেন। আমি কিন্তু সরষের তেল ইউজ করছি। এই মাখানো এই মরিচগুলোর মধ্যে সরষের তেলের মাছ, সরষের তেলটা অনেক ভালো লাগে, কারণ এটার ঘ্রাণটা আলাদা ফ্লেভার দেয় তেলের। এসব মেখে একদম সব মশলা, একটু বাটা মশলা দিয়েছি, পেঁয়াজ বাটা, একটু রসুন বাটা, এই বাটা মশলা, আর একটু সরিষা বাটা দিয়েছি। সব মেখে আমি এখন ম্যারিনেট করে রাখবো দশ মিনিট। তারপরে এখন কলা পাতার মধ্যে দশ মিনিট হয়ে গেছে, কলা পাতার মধ্যে সব মাছগুলি আমি আস্তে আস্তে ভাজ করে দিয়েছি, দিতেছি। দেখেন এই মাছটি আসলে স্বাদের মাছ, অনেক মুখরোচক একটা। আসলে না রান্না না করলে আমি রানবো রানবো করে আর আমার রান্না হয় না। অনেক দিন পরে এই রেসিপিটা আমি ধরলাম, অনেক স্বাদের একটা রেসিপি। আসলে এক এক অঞ্চলের এক এক। আমি এখন টমেটো দিয়ে দিয়েছি, একটা দেশি টমেটো কেটে দিয়েছি। এক এক অঞ্চলের এক এক রেসিপি, আসলে ঐতিহ্যগুলি তুলে ধরার চেষ্টা করে সবাই। আসলে এগুলি যতক্ষণ আপনি যত এগুলি যতক্ষণ আপনি রান্না না করবেন ততক্ষণ আপনি বুঝতে পারবেন না কোন অঞ্চলের খাবারটা কত সুস্বাদু বলার বাইরে। এখন আমি কলা পাতাগুলিকে মোড়াইয়ে একটা রশি দিয়ে বান দেব।
কারণ শহরেও তো কলা পাতা পাওয়া যায় না, অনেক কষ্ট, গ্রামে তো অ্যাভেলেবেল। আমাদের কলা পাতা তো সংগ্রহ করতে অনেক কষ্টও হয়। এই আমি ভালো করে মোড়াইয়ে কলা সুতলি দিয়ে বেঁধে তারপর তাওয়ার মধ্যে দেব। হুম, কলা পাতার আসলে ফ্লেভারটা যখন এভাবে আপনি মাছটা রান্না করবেন, ফ্লেভারটা অন্যরকম। এটা যে মাছ রান্না করছি না কি রান্না করেছি বোঝাও যায় না, মাছের কোনো ঘ্রাণ নেই। এত সুস্বাদু একটা রেসিপি, যতক্ষণ না আপনি এটার স্বাদ না নেবেন ততক্ষণ আপনি বুঝতে পারবেন না এটা যে কি রেসিপি। আসলে আমরা আমাদের বাংলাদেশের ভোজন বিলাসীরা কত সুন্দর সুন্দর যে ভোজন এক এক অঞ্চলের আছে, এটা আপনার আজকে যে ইউটিউবে না থাকলে আপনার কেমনি করে মানুষ জানতো। সবাই এখন জানে, এক অঞ্চল থেকে এক অঞ্চল, দেশ থেকে দেশান্তর এইসব খাওয়া রেসিপিগুলি চলে যাচ্ছে। আজকে অনলাইনের মাধ্যমে বোঝা যাচ্ছে কোন দেশের কোন রেসিপি। এখন আমি তাওয়াতে দিয়ে ঢেকে দিলাম। এই আমার মাছটা হয়ে গেল। এত সুস্বাদু মাছ। এই যারা একটু ঝাল খায় তারা আর একটু মরিচ বাড়ায় দিতে পারে, আমরা তো একটু ঝাল কম খাই সেজন্য অনেক স্বাদ। এই দেখেন একদম পোড়া পোড়া হয়েছে, অনেক স্বাদের একটা মাছ। আমি এখানে চিংড়ি মাছও দিয়েছি, মলা মাছ, কালা বাউসের পেটি, রুই মাছ, পাবদা মাছ, আপনার কান্না মাছ সব দিয়ে আমি রান্না করেছি। অনেক স্বাদের। আপনারা এভাবে রান্না করবেন।